দিশানি কিন্তু নেশাখোর হয়ে গেছে। দিশানির মতো নেশাখোর মেয়ে কিন্তু আমি দুনিয়ায় দুটো দেখিনি। কেন বলছি এই কথাটা? আজকের ভিডিওটাতে এই বিষয়টা আমি কিন্তু মানে পুরোটা বিশ্লেষণ করে দিয়েছি। তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি সেটা হচ্ছে এটা যে একটা মেয়ে যে কিভাবে এত নেশাখোর হয়ে যায় তা তোমরা দিশানিকে না দেখলে বুঝতে পারবে না। দেখো, মানুষের বিভিন্ন রকমের নেশা থাকে। কাউরির মদের নেশা, কাউরির গার্লফ্রেন্ডের নেশা, কাউরির টাকার নেশা, কাউরির ভালো খাবারের নেশা, আর কাউরির দিশানির মতন লটারির নেশা। হ্যাঁ রে দিশানি, লটারি কারা করে? অলক্ষ্মীরা লটারি করে, কোনো লক্ষ্মীরা কিন্তু লটারি কাটে না। লটারি কেটে কেউ কখনো ভাগ্য পরীক্ষা এটা কারা করে? লটারি কেটে কেউ কোনোদিন বড় লোক হতে পেরেছে? লটারির টাকা কোনো দিন থাকে না। লটারির যে টাকাটা কাটলি, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, যাই হোক কিছু তো লেগেছে। যেটাই লাগুক না কেন সেই টাকাটা কি তুই ফেরত আনতে পারবি? সেই টাকাই তুই একটা গরিব মানুষকে যদি দুটো ফলমূল কিনে দিতিস, দুটো খাবার কিনে দিতিস, তার পেট ভরতো, মন ভরতো, তোকে আশীর্বাদ করতো। কিন্তু ওই যে লটারিটা কিনলি, ওইটা কি তুই না টাকা পেলি না কিছু হলো, ওটা কিছুই মানে না লাগলো যজ্ঞে না লাগলো হোমে, কোনো কিছুতেই লাগলো না। তাহলে তুই নিজে মুখেই বল, স্বীকার কর, তুই এটা কি ঠিক করলি? একটা মানুষ এত বড় হয়েছিস, আর তো ছোট্ট বাচ্চাটি না, যথেষ্ট বড় হয়েছিস, ঘর সংসার করছিস, তাহলে তোর তো ভাবা উচিত তোর কি কাজ করা উচিত, কি কাজ করা উচিত নয়। তোর মা বাবাও বা কেমন তোকে এই বিষয়টাতে সাপোর্ট করলো?
তোর বাবার সাথে তো তুই গিয়েছিলিস, তোর বাবা তোকে বারণ করলো না কেন? না এখনো সেই ডেসপারেট বিষয়টাই থেকে গেছে যে যেটা তুই নিজে মনে করবি সেটাই করবি, যেটা ঠিক মনে করবি সেটাই করবি, কাউরির কথা শুনবি না। বিষয়টা কি? আমরা কিন্তু সব বুঝি, আমাদেরকে নতুন করে বিশেষ কিছু বোঝাতে আসিস না। একটা কথা জেনে রাখো বন্ধুরা, এই যে মেয়েটি বিয়ে করলো, না কাউকে দেখালো তার বরটাকে, সে কি আদৌ বিয়ে করেছে না বিয়ে করেনি? এই যে বিয়ে নিয়ে একটা নাটক, এটা কিন্তু কখনোই উচিত না। কারণ যে দর্শকরা তোমাকে ভিউজ দিচ্ছে, টাকা দিচ্ছে, তাদের সাথেই তুমি ছেলে খেলা করছো, তাদের ইমোশনকে নিয়ে তুমি যা নয় তাই করছো, এটা কিন্তু উচিত না। কি বলো বন্ধুরা? বন্ধুরা তোমরাই বলো, কখনোই কিন্তু এগুলো উচিত না। তার উপরে তুমি তোমার বরকে দেখা, মানে বরকে নিয়ে বড় বড় ডায়লগ ছাড়ছো, আদৌ কি বিয়ে করেছো নাকি বিয়ের নামে সবাইকে টুপি পরাচ্ছ? সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই। আর যদি বিয়ে করিয়েই করেই থাকো তাহলে সকলের সামনে নিয়ে আসতে কি প্রবলেম? সকলের সামনে নিয়ে আসলেই পারো। সকলের সামনে যখন নিয়ে আসতে পারছো না, তার মানে নিশ্চয়ই এমন কিছু প্রবলেম রয়েছে যেটা কিনা তুমি আমাদের সামনে দেখাতে পারছো না, তাই নয় কি? সেই প্রবলেমটা কি দিশানি? সেই প্রবলেমটা এমন কিছু নয় তো যে যার গায়ের উপরে তুমি কাদা ছিটিয়েছো তাকেই তুমি আবার নিজের বর রূপে গ্রহণ করেছো, সেটাকে সবার সামনে নিয়ে আসতে তোমার এখন মাথা নিচুল ভাব লাগছে। ব্যাপারটা এরকম নয় তো? না, আমরা সব বুঝি দিশানি, আমাদেরকে নতুন করে কিচ্ছু বোঝানোর দরকার নেই, আমরা কিন্তু সব বুঝি। সুতরাং আমাদেরকে টুপি পরিয়ে কোনো লাভ নেই। আজকে ভিডিওতে তুমি কি বলছো যে কন্ট্রোভার্সিকে আমি ভয় পাই? হ্যাঁ, ভয় পাবে না কেন? কন্ট্রোভার্সির যে দিদিরা বসে রয়েছে না, তাদের তো চোখ বাজের মতন, একেবারে তোমার যেটা হবে সেটা মুখের ওপরে সত্যিটা বলে দেবে, আর সেটা তুমি সহ্য করতে পারবে না। প্রবলেম এটা, তাই না?
তা বলি কি, যখন সত্যিটাকে সত্য হিসাবে সহ্য করতেই পারবে না, তাহলে তুমি সেটাকে রিভিল করে দিলেই পারো। আর রিভিল যখন করতে পারবে না, তখন কন্ট্রোভার্সি দিদিরাই তাদের মতন করে রিভিল করে দেবে। তাতে তো গায়ে মাখার তো দরকার নেই। কন্ট্রোভার্সি নিতে পারি না, তুমি সব নিতে পারো। আর তুমি এটাও জানো যে কন্ট্রোভার্সি হলে তোমার চ্যানেলটাও গ্রো হবে, আর যে কারণে তুমি কন্ট্রোভার্সি চাইছো, তুমি চেয়ে চেয়ে করছো, বুঝেছো? তুমি চাইছো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হোক, সেই জন্য তুমি এরকম কাজগুলো করছো, লুকোচুরি কাজগুলো করছো, সবার সামনে ধাপ্পা দেওয়া কাজগুলো করছো, আর লোককে দেখাচ্ছ তুমি সতী সাবিত্রী। নেশাখোর মেয়ে একটা, মা বাবাতেও কিচ্ছু বলে না। আমি ভাবি যে তোমার মা কেমন, তোমার মা তো সমস্ত ভুল ভ্রান্তি কিছু হলে খুব বকবক করে। আচ্ছা কি ব্যাপার হলো, তিনি কেন কথা বললেন না? না তিনিও এরকম নেশাতে আসক্ত রয়েছেন? একটা কথা বলে রাখি, লটারি দিয়ে না আর যাই হোক কেউ কোনোদিন বড় লোক হতে পারে না। লটারি কেনার কি দরকার? খুব বাজে অভ্যাস লটারি কেনা, আর খুব বাজে নেশা লটারি কেনা। যা আর্ন করবে তার থেকে দ্বিগুণ চলে যাবে। ওই টাকাটা থাকলে গরিব দুঃখীদেরকে যদি দেখতে মানে তাদের মুখে অন্ন তুলে দিতে অনেক ভালো হতো, কিন্তু তাদের মুখে অন্ন না তুলে দিয়ে তুমি ওই টাকাটা দিয়ে নিজের ফুর্তি করছো, নেশায় লাগাচ্ছ। ফুর্তি করো ঠিক আছে, কিন্তু নেশায় লাগাচ্ছ এটা ঠিক না। কারণ আমাদের কমিউনিটি বলে নেশা মানে বিরত থাকতে, আর তুমি সেই নেশায় আসক্ত হয়ে যাচ্ছ। তোমার মাও কিভাবে সাপোর্ট করে আমি জানি না।